কখনো চায়ের দোকানে চা বিক্রি করলেন, আবার কখনো বা হাতে দাঁড়িপাল্লা নিয়ে সবজি বিক্রি করতে দেখা গেল মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী Sreerupa Mitra Chaudhury কে। শনিবার প্রচার পর্বে বেরিয়ে মালদার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায় ঘোরেন বিজেপি প্রার্থী Sreerupa Mitra Chaudhury. হাটে বাজারে জনসংযোগ সারলেন তিনি। প্রথমে মথুরাপুর স্ট্যান্ড এলাকায় চায়ের দোকানে নিজের হাতে চা বিক্রি করলেন। এরপর মথুরাপুরে পৌঁছে যান বিজেপি প্রার্থী। সেখানে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি করার সাথে শাকসবজি বিক্রি করতে বসে পড়েন তিনি। হাতে দাঁড়িপাল্লা নিয়ে সবজিও বিক্রি করলেন। এভাবেই জনসংযোগ সেরে সকল প্রান্তের মানুষকে বিজেপির সঙ্গে থাকার বার্তা দিলেন dakshin malda lok sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী Sreerupa Mitra Chaudhury.
সংসদীয় রাজনীতিতে পৃথিবীর সবচাইতে বড় দল আমাকে প্রার্থী করেছে। এই যে আমি প্রার্থী হয়েছি, আমার কাজটা কি? আমার কাজ হচ্ছে আমাদের এলাকার, এই গ্রামীণ এলাকার কৃষিজীবী শ্রমজীবী মানুষ, তাদের ফিলিংসকে আমরা যেন তুলে ধরতে পারি সর্বোচ্চ স্থানে তথা পার্লামেন্টে। সেখানে যাওয়ার যে পথ, সেই পথে আমি কিন্তু ওই হুটখোলা গাড়ি, মালা, মঞ্চ, মাইক করে একদম রাজা রাজা ভাব করে আমি বেরিয়েছি, কেননা আমি লোকসভার প্রার্থী। এই বিষয়টাতে কিন্তু আমার অ্যালার্জি আছে, সে বিষয়টা আমি করতে পারছি না। আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ, জনতার রিপ্রেজেন্টেটিভ, তাই তাদের মাঝে থাকবো এবং তাদের সঙ্গেই নমিনেশন করব, তাদেরকে নিয়েই দিল্লি যাব যদি যাওয়ার সুযোগ হয়। আর যদি সেটা না হয় তাহলে এখানে বসে হাটে অন্তত পক্ষে এই শাক টাক পটল টটল বিক্রি করার অভিজ্ঞতা তো হচ্ছে। আগামী দিনে হাট করব, হাট করে খাওয়া দাওয়া করবো, আর কি করবো, সেই অভিজ্ঞতা তো হচ্ছে।